শেখ হাসিনার আমলে প্রতি বছর বিদেশে পাচার হয়েছে দুই লাখ কোটি টাকা পনেরো বছরে উন্নয়ন বাজেটের চল্লিশ ভাগ অর্থ আত্মসাত করেছে আমলারা এমন পর্যবেক্ষণ উঠে এসেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এতে বলা হয়েছে জিডিপির প্রবৃদ্ধিকে মিথ বানিয়েছিল বিগত সরকার সরকারি প্রতিষ্ঠানে গুজিয়েছিল দুর্নীতির ডালপালা ক্ষমতার সাথে জোট বেঁধেছিলেন শীর্ষ আমলা ও ব্যবসায়ীরা অর্থনীতিকে খাদের কিনারায় রেখে দায়িত্ব ছাড়তে হয়েছে শেখ হাসিনা সরকারকে গত পনেরো বছরের শাসন আমলে ব্যাংকিং খাত নিয়ে প্রশ্ন উঠেছে সবচেয়ে বেশি দখল হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বাজেট বাস্তবায়ন বলতে প্রকল্প কেন্দ্রিক উন্নয়নে আটকে গিয়েছিলেন নীতি নির্ধারকরা অপকাঠামোর নামে বিদেশি ঋণ অপচয় নজির মিলেছে অহরহ তাই ক্ষমতার পালাবদলের পরই অর্থনীতি নিয়ে নড়েচড়ে বসে ডক্টর ইউনুসের সরকার গণত যাচাই অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয় প্রতিবেদন দিতে সময় বেঁধে দেওয়া হয় নব্বই দিন সেই ডেডলাইন শেষ হয় রোববার সকালের প্রধান উপদেষ্টার হাতে চূড়ান্ত প্রতিবেদন তুলে দেয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি এর আগে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সরকারি দপ্তরের কর্মচারী এনজিও সুশীল সমাজ গণমাধ্যম সহ বিভিন্ন ব্যক্তির সাথে প্রায় পঞ্চাশটি বৈঠক করে কমিটি চূড়ান্ত প্রতিবেদন এসেছে যমুনা টেলিভিশনের হাতে এতে বলা হচ্ছে বিগত পনেরো বছরে উচ্চ জিডিপির প্রবৃদ্ধিকে এক ধরনের মিথ বানিয়ে ফেলেছিল বিগত সরকার কেননা অর্থনীতির গতির সাথে তথ্য পরিসংখ্যান ও বাস্তবতার মিল ছিল না সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপ্তি বেড়েছে দুর্নীতির অনেক ক্ষেত্রে নির্দেশ পালনে বাধ্য ছিলেন আমরারা শীর্ষ কর্মকর্তা ও ব্যবসায়ীদের কেউ কেউ জোট বেঁধেছিলেন ক্ষমতাসীনদের সাথে এ সময় সবচেয়ে বেশি লুটপাট হয়েছে ব্যাংকিং খাতে পাচার হয়েছে বিপুল অর্থ পাশাপাশি অনিয়মের নজির মিলেছে ভৌত অবকাঠামো বিদ্যুৎ জ্বালানি ও আইসিটি খাতে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে প্রতিবেদনটি চূড়ান্ত করেছে তার আকার কম বেশি প্রায় চারশো পৃষ্ঠা তার কিছু অংশ আমার হাতে এই মুহূর্ত রয়েছে এবং

যে ধরনের অনিয়ম এবং বিশৃঙ্খলাগত অর্থনীতি সহ নানা ক্ষেত্রে হয়েছে সেগুলোর সূত্র হিসেবে তারা আসলে নির্বাচনে বিভিন্ন ক্ষেত্রে যে অনিয়ম হয়েছে এবং এই অনিয়ম যে সরকার পর্যন্ত পৌঁছে গিয়েছিল সেটিও কিন্তু এই কমিটি দোষারোপ করেছে চূড়ান্ত প্রতিবেদনে নানা তথ্য পর্যবেক্ষণ তুলে ধরতে সোমবার পরিকল্পনা কমিশনে সংবাদ সম্মেলন করবে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি তৌহিত হোসেন যমুনা নিউজ ঢাকা